আমার আম্মা পোলাও আর কোরমা রান্না করবে। আমি I love that custard, I love that. সালামি আমি আপনাদের কাছে নিতে আসতেছি, কোনো সমস্যা না। অনেকগুলো ভাই আছে, কে কে আমাকে সালামি দেবেন ওটার জন্য গেট রেডি। অবশ্যই নিতে পছন্দ করি, বাট ওই স্কোপটা আসলে ওরকম একটা হচ্ছে না আমার, আলটিমেটলি দিতেই হয়। ওই দেওয়ার মধ্যে আমার মা বাবার কাছ থেকে যা নেওয়া যায়নি আর কি।
এবার ঈদ নিয়ে একটু প্রশ্ন করছে, ঈদ তো করা হয় সবসময়, আগের ঈদ আর এখন ঈদের মধ্যে মিলা চেঞ্জ পান
আমার অনেক বছরের ঈদ ইজ যেটা হয় প্রফেশনাল লাইফে আমাদের যেটা হয়, ঈদের পরদিনই শো থাকে। ঈদের দিন আমি আরো বেশি করে ঘুমাই নেই, কারণ পরদিন শো থাকে। এবারও এরকমই একটা অবস্থা হবে, ঈদের পরদিনই আমরা সবাই শোতে বের হয়ে যাব। সো ঈদের দিনটা আমি রেখে দিচ্ছি হচ্ছে গিয়ে রিল্যাক্স করার জন্য। আমার আম্মা পোলাও আর কোরমা রান্না করবে। আমি I love that custard, I love that. আমি ঈদের দিন সারাদিন জাস্ট খাবো আর খাবো আর ঘুমাবো।
আর ঘুমাবেন। ঈদের সালামি
সালামি আমি আপনাদের কাছে নিতে আসতেছি, কোনো সমস্যা না। অনেকগুলো ভাই আছে, কে কে আমাকে সালামি দেবেন ওটার জন্য গেট রেডি।
আমরা তো চাই আমাদের বড় বোনের কাছ থেকে আমরা।
না, আমি আপনাদের কোনো বড় বোন না, আমি আপনাদের কোনো বড় বোন না, আমি আপনার সালামি রেডি করেন আমাদের, আমি আজকেই সালাম করে যাচ্ছি, কোনো সমস্যা নেই। অগ্রিম ঈদের সালামি নিয়ে যাব।
ঈদের সালামি ঈদের ঈদের দিন ঈদের সালামি নিতে পছন্দ করেন না দিতে পছন্দ করেন?
অবশ্যই নিতে পছন্দ করি, বাট ওই স্কোপটা আসলে ওরকম একটা হচ্ছে না আমার, আলটিমেটলি দিতেই হয়। ওই দেওয়ার মধ্যে আমার মা বাবার কাছ থেকে যা নেওয়া যায়নি আর কি।
আর সর্বশেষ একটা ঈদের শুভেচ্ছা একটু আবার।
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই দিই। Okay, and thank you so much everyone. আপনারা সবাই এখানে আসছেন, এটাও ভালো লাগলো। আর আমি আমার অডিয়েন্স বলবো, আর আমার যারা ফ্যান্স আছে সবার জন্য আমি বলবো যে সবাই আমাকে যেভাবে ভালোবাসছে এতদিন, এভাবেই আমাকে ভালোবেসে যাক। অ্যান্ড I wish everyone অনেক সুন্দর একটা ঈদ সবার হোক, হ্যাপি ঈদ হোক, মিউজিক্যাল ঈদ হোক। ঈদ মোবারক।